আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি কোনো রেসিপি শেয়ার করব না, জাস্ট আজকে কি রান্না করলাম সেটার একটু রিভিউ দিব। তো আজকে হচ্ছে আমি ভুনা খিচুড়ি রান্না করেছি, আর এই ভুনা খিচুড়িটা হচ্ছে তিন ধরনের ডাউল এবং বিভিন্ন ধরনের সবজির মিশ্রণে এই খিচুড়িটা রান্না করা হয়েছে। আর দুই ধরনের চাল দিয়েছি এই খিচুড়ির মধ্যে। তো এই যে দেখতে পাচ্ছেন উপরের মাংসের যে মাংসের টুকরো উপরে দিয়েছি, এই মাংসগুলোকে একেবারে ছোট ছোট করে টুকরো করে তারপর হচ্ছে খুব ভালোভাবে রান্না করে একেবারে ঘন ঘন করে রান্না করেছিলাম। তো যদিও এই মাংসগুলো আমি আলাদাভাবে রাখতে পারতাম, বাট আমার কেন যেন মনে হলো যে খিচুড়ির সাথে একটু করে মিক্স করে দিই। তো যাই হোক, এইভাবে আমি হচ্ছে খিচুড়ির সাথে মাংসগুলোকে মিক্স করে দিলাম। যেহেতু আলাদাভাবে মাংসগুলো রান্না করা হয়েছে, তাই মাংসের টেস্ট কিন্তু অনেক ভালো ছিল। আর মাংসের মধ্যে সবগুলো মশলা খুব ভালোভাবে ঢুকেছিল। তো এই যে দেখতে পাচ্ছেন সবজি খিচুড়িগুলো আমি জাস্ট মাংসের সাথে মিক্স করে নিচ্ছি। তো যথেষ্ট পরিমাণে ঝরঝরে হয়েছিল। তো এই খিচুড়িটা এখন কিন্তু গরম, তার জন্য হয়তো বা মনে হচ্ছে যে ঝরঝরে হয়নি, বাট এটা কিন্তু যথেষ্ট পরিমাণে ঝরঝরে ছিল। সো যাই হোক, এই যে মাংসের মিশ্রণটা মিক্স করে তারপর একটুখানি দমে রাখবো। এর আগে আমি খিচুড়িটা রান্না করে ফেলেছিলাম। আর এটা কিন্তু অন্যভাবে রান্না করেছি। আমি খুব শীঘ্রই এই সবজি খিচুড়ির ভিডিও রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি যেটা করেছিলাম, এই যে সবজিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি আগে ফ্রাই করে নিয়েছি। ফ্রাই করে নেওয়ার পর তারপর হচ্ছে যখন আমি খিচুড়ি রান্না করলাম, এরপর আমি সবজিগুলো খিচুড়ির মধ্যে অ্যাড করলাম। এই জন্যে সবজিগুলো মূলত গোটা গোটা আছে। আর তাছাড়া সবজির ভিতরে খুব সুন্দরভাবে লবণ, মরিচ এগুলো ঢুকে যদি আমি আলাদাভাবে এগুলোকে হালকা ফ্রাই করে নিই। এই সবজি খিচুড়িটা যথেষ্ট পরিমাণে মজা হয়েছিল। আর এই সবজি খিচুড়িটা একেবারে অন্যরকমভাবে রান্না করা হয়েছে। খুব সহসা আমি এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে দুই ধরনের চাল দিয়েছি এবং দুই ধরনের চালের মধ্যে হচ্ছে বাসমতি চাউল এবং চিনি গুঁড়া চাউল, এই দুইটার মিশ্রণেই খিচুড়িটা রান্না করা হয়েছিল। এবং এর মধ্যে আমি কিন্তু কিশমিশও ব্যবহার করেছি, যার কারণে খিচুড়িটা খেতে বেশ দুর্দান্ত লেগেছিল। সো ভিউয়ার্স, আপনারা চাইলে সপ্তাহে অন্তত একবার হলেও এই সবজি খিচুড়িটা করতে পারেন। বিশেষ করে বাচ্চাদের টিফিনেও কিন্তু এই সবজি খিচুড়িটা দেওয়া যায়, ওরা কিন্তু দেখবেন খুব মজা করে খাবে। তাছাড়া অন্যভাবে সবজি রান্না করলে বাচ্চারা বেশিরভাগ খেতে চায় না, তাই আমরা চাইলে কিন্তু সবজি খিচুড়ি বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এই খিচুড়িটা আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করেছে। আর কিশমিশ দেওয়ার কারণে প্রতিটা লোকমাই যখন কিশমিশ পড়ে অনুভূতিটা অন্যরকম হয়, অনেক মজা লাগে। সো ভিউয়ার্স, তো সবশেষে একটাই রিকোয়েস্ট করব আপনাদেরকে, আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।